সৌদি আরবের 2034 সালের ভিতরে সম্পূর্ণ মডেল এবং আধুনিক সৌদিকরণের লক্ষ্যে কাজ চলতেছে। তো এই মুহূর্তে অবশ্যই দেশ থেকেই দক্ষ শ্রমিক চাইতেছে এবং টেকনিশিয়াল শ্রমিক চাইতেছে সৌদি আরবের সরকার। আসসালামু আলাইকুম। নতুন যারা আসবেন তারা এই জিনিসটা ভালো মতো জেনে নিন। সৌদি আরবে আসতে হলে নতুন কিছু কিছু বর্তমানে নিয়ম আছে। কিছুদিন আগে এখন থেকে ইন্ডিয়াকে একটা আগে বাগে নিউজ দিয়ে দিছে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় থেকে। তাদেরকে বলা হয়েছে দুইটা বিষয় অবশ্যই শিখে আসতে হবে সৌদি আরবে আসতে হলে। যদি এই দুইটা বিষয় শিখে আসতে পারেন তাহলে এই দেশে অ্যালাউ করবে, আর না হয় অ্যালাউ করবে না। এখানে হয়তোবা আপনার ভিসা নাও হতে পারে। তো দুইটা জিনিস কি কি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন না টেনে, কারণ আপনি যদি সৌদি আরবের আসার ইচ্ছুক হন, আপনি যদি সৌদিআরব শ্রম ভিসা আসতে চান, অবশ্যই আপনাকে এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এই দুইটা বিষয়ের একটা বিষয়ের কথা আমি অ্যাভেলেবেল আগে ভিডিওতে অনেকবারই বলেছি, কিন্তু এটা বর্তমানে ইন্ডিয়ার জন্য এটা নিষেধাজ্ঞা দিছে। তো ঘাবড়াবেন না আপনারা, আগে জানুন বিস্তারিত। প্রথম যেটা সেটা হলো আপনার শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অন্তত ইংলিশে পড়তে যে পারেন কোনো কিছু, ওরকমই শিক্ষাগত যোগ্যতা লাগবে। আর দ্বিতীয় যেটা সেটা হলো আপনার কাজের প্রশিক্ষণ অবশ্যই আপনি দিয়ে আসতে হবে। তো আর একটা বিষয় ওটার কথাও বলা হয়েছে। আর একটা বিষয় হলো যেটা আপনার আরবি শিখে আসতে হবে, অবশ্যই এই দেশে আসতে হবে। এটা সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে ঘোষণা দিয়েছে ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার জন্য ঘোষণা দিয়েছে। এখন বাংলাদেশকেও যে কোনো মুহূর্তেই ঘোষণা দিতে পারে। তা আপনাদেরকে আগে ভাগেই সতর্ক করে দিলাম, কারণ বাংলাদেশ থেকে বেশি আসি, বেশিরভাগই না জানার লোক, কাজ না জানার লোক এবং ইংলিশে এতটা দক্ষ থাকে না বাংলাদেশ থেকে যারা আসে। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অবশ্যই চাবে সামনে বাংলাদেশের মানুষের জন্য, বা এটা আবার কিছুদিন পরও আসতে পারে এরকম। তো অবশ্যই আমরা আশা করি এই বিষয়টা যাতে না আসে শিক্ষাগত যোগ্যতা, কারণ আমাদের দেশের যারা আছে, যারা আসে সৌদি আরবে বেশিরভাগই আসলে লেখাপড়া না জানারই বেশিরভাগ। তো লেখাপড়া তারা জানে না, কারণ অনেক মাসে দেখা গেছে 30 বছর হয়ে গেছে, মানে লেখাপড়া ছেড়ে দিয়েছে, সংসার করতেছে। তারা এই মুহূর্তে যদি শিক্ষাগত যোগ্যতা তাদেরকে বলে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে, তাহলে কিন্তু তারা সৌদি আরব আসতে পারবে না। তা আশা করবো এই বিষয়টা যাতে না করে সৌদিআরব শ্রম মন্ত্রণালয় বাংলাদেশের জন্য অন্তত। আর অবশ্যই আরবি শিখতে হবে আপনাকে। আরবি যত শিখতে পারবেন তাড়াতাড়ি, সেটা বিদেশে আপনার জন্য একটা
প্লাস পয়েন্ট হবে।
যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।